একটু আগে জিজ্ঞাসা করা
আমরা এখানেই নাম, কাকে জিজ্ঞাসা করছেন? আমরা আমরা এখানেই নাম,
আপনি কাকে জিজ্ঞাসা করছেন?
আমরা এখানেই নাম
আরেকজন কই?
ভাই আমাদেরকে এই দিকটাকে যেখানে চেকপোস্ট আছে
হ্যাঁ, আপনার আরেকজন কোথায়? জিজ্ঞেস করে আসছি, আমরা এখানেই নাম।
ওনারা নামাই দিছি, আমরা বলছি এইখানে আমরা নামাই দেবো, বলছি আমরা সরি টরি বইলা না হেলমেট ছিল না।
আমরা বাস পাই না, আপনারা জানেন না যে তিনজন চালানো যায় না? আবার এনার হেলমেট। আমরা বাস পাই নাই। আচ্ছা আপনি ওইদিকে আসেন।
কামাল ভাই,
বাস পাই নাই, এই কারণে আমাদের বাসে এখানে।
উপরে উপরে আসতেন,
এই গাড়িটা উঠিয়ে নিয়ে যাই।
গাড়ি থেকে নামেন, গাড়ি থেকে নেমে উল্টা করেন, এদিকে আসেন।
আপনি এদিকে আসেন, গাড়ি গাড়ি ঘুরে এদিকে
না পারলে কি আপনার অন্যায় করবে? বের করেন পেপার স্যার, হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স বের করেন।
আমরা বাস পাইতেছিলাম না, এই কারণে আমরা
একটু গাড়ি থেকে নামেন না কাইন্ডলি, একটু নেমে আমাদের সাথে কথা বলেন।
আপনারা কি জানেন তিনজন যে গাড়ি চলাচল নিষেধ?
রিক্সা যায় না, রিক্সা এখানে
কোথায় রিক্সা? রিক্সা আসবে না কেন?
হ্যাঁ,
সব অটো রিক্সা।
না, আপনি ইয়া দিয়ে পাঠাও দিয়ে আসতেন, উবার দিয়ে আসতেন।
ওই তো মানে সময় আসছিল না আমাদের, আবার আমাদের আবার বাসায় যেতে হবে, এই
না না না, তিনজন দিয়ে আপনার তো আবার একজনের হেলমেট নাই, আবার
সময় আপনার জীবনের একটা
কারণে আমরা মানে ওখান থেকে।
আসছেন তিনজন।
মূল্য নাই, আপনার জীবনের মূল্য নাই।
আপনারা এখানে জানেন যে না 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 আর্মি আর্মির ক্যাম্পাসে রাস্তার মাঝে মাঝে
হ্যাঁ ঠিক আছে, এখন আমরা ওখান থেকে জিজ্ঞেস করে আসছি যে আমাদের বাসা এখানে। গাড়ি
দাঁড়া ছিলাম,
এখানে এখানে না
ঘোড়া নাই, বাস পাস না, এখন
বলছি ভাই ওনারা এখানে
না
আমরা কি করবো?
নামাই দেবো।
না না রাস্তায় তো
আমরা স্টুডেন্ট তো, আমরা তো মনে করেন যে বাইরে এতক্ষণ ধরে রাত।
এখন বাস পাস না, এখন তো আমাদের কিছু করার নাই, আমরা স্টুডেন্ট মানুষ।
না, এখন আপনাদের ভুল হয়েছে কিনা বলেন।
আমরা ওখানে একটা চেক পোস্ট গেছে, আমরা ওখান
জি জি
আমাদেরকে এখানে আধা
থেকে জিজ্ঞেস করে আসছি
জি জি।
ঘন্টা দাঁড়া করে রাখছে, সরি বলছি এখানে আমি নামাই দেবো, আমার
যে আমাদের বাসা এখানেই, আমরা এখানেই নামবো। আমরা প্রায় আধাটা ঘন্টা
না, এখন
বাসা ভাই মাটিকাটা।
দাঁড়ায় দাঁড়ায় আছি, কোনো বাস নেই
আপনার বাসা কোথায়?
রাম
আমাদের বাসা। হ্যাঁ, আমাদের বাসা এই তো
কোথায়?
রামপুরা।
রামপুরা।
রামপুরা। শুনে শুনে বলে ফেললেন।
না না, আমাদের বাসায় রামপুরা, অটো রিক্সা পাই না।
না না, শুনে শুনে বলে না, যেটা সত্য আপনার সাথে মিথ্যা কেন বলবো?
রামপুরা তো এখানে না।
আপনার সাথে মিথ্যা কেন বলবো?
আমার আমাদের এইখানে ভাই ধরছে, আধা ঘন্টা দাঁড়া করে রাখছে।
আমরা আধাটা ঘন্টা দাঁড়াই আছি,
দাঁড়ায় রয়েছে।
ওনারা এখানে নামাই দেবো, একটা রিক্সা উঠাই দেবো।
এখন এখন আপনাদের পানিশমেন্ট কি হবে আপনারা বলেন।
আমরা আধাটা ঘন্টা ধরে
না না না, এটা রুলস আছে, আপনাদের রুলস মেনে চলতে হবে।
আমরা কিন্তু মিথ্যে বললে মিথ্যে বলতে আমার বাসা রামপুরা, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন।
না না না, আচ্ছা রামপুরা হোক। তা এখন এই যে আপনারা একজন হেলমেট ছাড়া আবার উঠেছেন তিনজন, কেন ছিল না?
এখন আমাদের কিছু করার আছিল না, আমাদের টাকার প্রবলেম ছিল, এই কারণে এখন পাঠা ওই যে আমাদের ফোনে মানে এমবি টেমবি নাই, কেন পাঠাই করতে পারি।
আপনি পাঠা পাঠাও নাই, আর পাঠাও ছিল, উবার ছিল। না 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 না, এই যে দেখি আপনার, দেখি ডেটাটা দেখি।
দেখেন, দাঁড়ান আমি দেখি।
না উনি ভাই আমি রাইড শেয়ারই করে, আমি ওনাদেরকে রাইড শেয়ারের জন্য নিয়ে আসছি।
না আচ্ছা, এইগুলো দেখে লাভ নাই। আচ্ছা, আপনি রাইড শেয়ার করেন তো?
জি
রাইড শেয়ার করে দুইজন নিয়ে আসছেন?
হ্যাঁ রাইট স্যার, মানে আমরা জিজ্ঞেস করে আসছি, আমরা এখান থেকে ওখান থেকে জিজ্ঞেস করে
না, আমি বলছি এক ওনারা এখানে বাস ছিল না, আমার এখানে ধরছে, তিন তিনজনই ধরছে।
তাহলে তাহলে প্রথমে মিথ্যা কথা কেন কেন বললেন?
না না না,
না আমি তো ভাই কোনো
উনি তো বললো যে আপনার রাইড শেয়ার খুঁজে পাচ্ছে না, এই জন্য উনি এই কথা বলে নাই?
ওনারা অ্যাপস অ্যাপ অ্যাপসে
এই তো রাইড শেয়ার এখন
উনি তো এই কথাটা বললো একটু আগে।
পাইতেছিল না,
তো রাইড শেয়ার পেলেন কিভাবে?
আপনি এই কথা কেন মিথ্যা কথা কেন বললেন?
অ্যাপসে
ওনারা পাইলেন কিভাবে?
আমি কি বললাম?
পাইতেছিল না,
আপনি বললেন স্যার আমার মোবাইলে এমবি টেমবি নাই,
না তো রাইড শেয়ারে তো আসতেছেন, বলতেছেন টাকা নাই,
না, এটা তাদের সাথে কথা বলছো ওখানে যায়,
রাইড শেয়ার কেমনে করবো? না, আপনি তো একটু আগে এই কথাটা স্যারের সাথে এই কথা বললেন
তো ওখানে আর কারো পাওয়া যায় নাই?
কি বললাম?
যে আমার মোবাইলে এমবি নাই টেমবি নাই, এই জন্য।
বললেন বললেন তো যে রাইড শেয়ার নাই।
না, তার সাথে তো আমাদের মানে মানে
মানে আমি কন্ট্যাক্ট করে নিয়ে আসছি
না না না,
ডাইরেক্ট মানে
দেখছেন, দেখেন একটু কথা
এক্সকিউজ
মুখে মুখে,
আপনি কাটাচ্ছেন, কিন্তু
দিয়ে লাভ নাই। এখন এখন আপনারা অপরাধ
তার সাথে তো
আপনি কথা কিন্তু
করেছেন
আমাদের মুখে মুখে
কাটাচ্ছেন।
না না, এখন ইয়ে
কথা হয়েছে, মানে কোনো
আপনি স্যারের সাথে
কই আমাদের সার্জেন্ট পুলিশ কোথায়? আপনার পানিশমেন্ট কি হবে?
মিন্টু ভাই একটু এদিকে আসেন।
না আসেন, এটা কি হবে বলেন তো? তিনজন ছিল, আবার একজনের হেলমেট নেই,
আমাদেরকে এখানে অনেকক্ষণ দাঁড়া করে রাখছে, বলছে স্যার আমি এখানে ওনাদেরকে নামাই দিব।
দাঁড়া করে রেখেছে। আপনি ওখান থেকে নেমে যেতেন, আবার কেন তিনজন আসলেন?
ভাই আপনি আপনার পিছনে সে মিথ্যা কথা কেন বললো?
তাহলে তো ডাবল ডাবল অপরাধ করলেন।
আমি মিথ্যে কথা বলছি,
মিথ্যা কথা কেন বললো সে?
না
না আমি তো বলতে পারি
আমি তো
না, অপরাধ তো ডাবল
উনি
তার সাথে কোনো
হলো।
স্যারকে বলছেন না যে এমবি টেমবি কিছু নাই, এই জন্য আমরা রাইড শেয়ার আমরা করতে পারতেছি না।
না না, এটা তো যদি ওখানে ধরে থাকে তাহলে আপনারা ডাবল ভুল করেছেন। একবার আপনাকে আজকে, তাহলে তো শুধরান নাই, আপনারা তো শুধরান নাই।
আমি আমি স্যার বলছি স্যার ওনারা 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 গাড়ি পাইতেছেন, আমি এখানে
না না না, গাড়ি
একবার বলার পর তো আপনার এটা করেন
নামাই দিব।
না পেলে কি তিনজন আসা যাবে?
নাই।
এটা আইন আছে?
ভাই এদিক দিয়ে তো যাওয়া যাবে না, আমি জানি
না না, গাড়ি নাহলে তাহলে তাহলে আপনারা ওখানে আটকেছে, আবার তিনজন কেন
কোনো আইন নাই, আমরা তো জানি যে এখানে কোনো আইন নাই যে এক ঘন্টা দুইজন বসা।
আইন জানেন তো আইন আইন কেন
আসলেন?
ভাই,
তিনজন কেন
এখন
করছেন এটা?
আসলেন?
আমরা কোনো বাস পাইতেছিলাম না এই
এই যে আপনাদের এইখানে
না না না, এখন
একটা কারণে, আমরা আমরা আধাটা
আমাদেরকে দাঁড়া করাইছিল অনেকক্ষণ।
ওই যে এখন ওই যে আমাদের সার্জেন্ট আছে, কি বলে
ঘন্টা ধরে দাঁড়াই আছি।
তর্ক করে লাভ নেই, আপনারা যে ভুলটা করেছেন ভুলের পানিশমেন্ট পাবেন, সমস্যা
দেখেন।
মাটি কাটা
নেই।
আমরা এখানে আছি দেশের শৃঙ্খলার জন্য, যানবাহনের শৃঙ্খলার জন্য, জানেন, তাও এই কাজ করতে কেন করতে গেলেন?
আমরা তো জানি, হ্যাঁ এটা জানি, এটা ভুল। এখন আমাদের কিছু করার ছিল না,
আমরা রাত্রেবেলা অনেক হয়ে গেছে তো আমরা কোনো বাসও
অনেক রাত হয়ে গেছে এই একটা কারণে।
না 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 না, এই আবার আবার ভুল বলতেছেন, স্বীকার করে নেন এমনিতে।
পাচ্ছিলাম না। না, আমাদের ভুল হয়েছে আমরা মানি, কিন্তু আমরা বাস পাচ্ছিলাম না।
ভবিষ্যতে এরকম আর করবেন না।
আর আমরা অটো।
হেলমেট সামনে ছিল, তিনি মাথায় পড়েননি এবং তারপরেই কিন্তু সেনাবাহিনী তাকে ডাক দিয়ে এখানে আনেন। দেখছিলেন যে।